শিব জ্ঞানে জীব সেবা, অসহায় ফুটপাতবাসীদের পুষ্টিকর খাদ্য বিতরণ। অভুক্ত অসহায় দরিদ্র মানুষের সেবাই শিব সেবা, এই মনোভাব নিয়ে শিবরাত্রির মুহূর্তে ফুটপাতে পড়ে থাকা অসহায় মানুষদের হাতে পুষ্টিকর জুস এবং অন্য খাদ্য সামগ্রী তুলে দিলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। পূজাদেবী বলেন, সারা বছর ধরেই তারা রাস্তার ধারে পড়ে থাকা অসহায় ভবঘুরেদের সেবা করেন। শিবরাত্রির মুখে সেই সেবা আরও বেশি করে করেছেন। মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন রাস্তার ধারে পড়ে থাকা অসহায় ভবঘুরে মানুষদের হাতে এদিন পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেন পূজা দেবী। আবার শিলিগুড়ি আশিঘর পুলিশ ফাঁড়ি থেকেও এদিন এক ভবঘুরে নিখোঁজ বয়স্কা মহিলাকে পূজা দেবীর হাতে তুলে দেওয়া হয়। পূজা দেবী সেই মহিলার পরিচয় জানার যেমন চেষ্টা করেছেন, তেমন শিব জ্ঞানে তার সেবাও করেছেন। পূজা দেবীকে সহযোগিতা করার জন্য যোগাযোগ number eight nine one eight three five four seven eight five.
ये पूजा जी आई है पूजा एन जी ओ से और हम लोग पेशेंट के लिए जूस लेके। Thank you so much, आप आए और हम लोगों के लिए जूस लेके आए, धन्यवाद। Real juice.
চার পাঁচজন ছিল না, বলছিল যে এখন ডিসিশন কি হয়, আবার যদি যেতে লাগে তো একবারে চলে যাবে।
দেখি মাসিমা, আপনার বাড়ি কোথায়?
ওই জন্য সকালে যেহেতু দুইবার মানে এনে রাখলো, আবার গেল, সকালে একবারে এনে নিল দুটাই।
বাড়ি কোথায় আপনার? এটাই ও থানাটা বাড়ি আপনার?
ওই জন্য এখনো ওই রকমই রাখা আছে যে যদি আবার মাঝে মধ্যে কাউকে আটকায় তো একসঙ্গে পাঠিয়ে দিবে, এটার জন্য
ও ভাই, কোথা থেকে নিয়ে আসছো তোমরা? তোমার নাম কি?
নজরুল ইসলাম।
রাখা হয়েছে। আর
হ্যাঁ,
নজরুল ইসলাম।
আর ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো কোনো ব্যাপার না।
কোথা থেকে আনছো?
এই যে জায়গাটার নাম কানকাটা।
আপনি মানে ছিলেন না
কানকাটার মধ্যে কি করতেছিল উনি?
গেল বলতে, আপনি ছিলেন না বাইরে, এখানে ছিলেন।
কান্না করতেছিল। কুর্তাগুলা পুরা
যাই হোক, দেখা এইটার জন্য রাখা হয়েছে।
রাস্তায় পাইছো?
আর আর ওই যে নেট নিয়ে যাবে এগুলো
বলো, নামটা বলো তো, তোমার নাম?
এখানে তো আলোচনা
তোমার নাম তোমরা এই
হ্যাঁ,
না না ওইটা বলতে এখানে বলেও আপনার ওখানে বলতে গেলাম তো আপনি ছিলেন না।
নাম থাও, বুঝা বুঝা আমাকে তোমরা এই নাম থাও কি তুমি বুঝা তোমার না বুঝে চল
তোমার নাম জানো না? নাম কি?
না।
কোথায় থাকো?
এই যে না সেই যে এখানেই থাকি ওখানে তুমি আর কি তুমি কত বাচ্চা নিয়ে তোমরা কন্যা বলে শুনো না হয়নি
না এই যে দিনেশ দাদা ছিল তো,
তো বাড়িঘর জানো না?
শুনোই না, তোমরা কন্যা বলে শুনোই না আর কি তুমি
জ্বালা করছি, জ্বালাটা তো সেই জ্বালা।
আপনার তো ঠিক সেটা সুযোগ নাম শুনে
দিলীমাকে একটু ফোন করে বললাম যে
কি
আমি
আমার জামা নাই, কাপড় নাই, পরা নাই, তুমি
হ্যাঁ, পাঁচশো টাকা তো বাঁচবে।
আমার শুরু না, আমার
এবার রিটার্ন দিবে কি দিবে না ওটা পরে কথা।
ওটা টাকা পয়সা দাও, কোনো ওষুধ খাওয়া খাবো।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার বলছি। তো আজকে দেখতেই পাচ্ছেন ইনো সত্তর থেকে পঁচাত্তর বয়স হবে, এত বৃদ্ধা মানুষ।
ওই টাকা করে দুশো টাকা করে দিয়ে ওই এরকম দিতে হবে নাকি?
আজকে উনি আশিঘর আউটপোস্টে একটা টোটোওয়ালা ভাই নিয়ে আসছে, রাস্তায় পেয়েছে, তো থানায় দিয়েছে।
তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা খরচা হবে। আমি নিলাম
এখন আশিঘর আউটপোস্ট থেকে আমাকে এখন এত রাত্রে কল করে সেই বৃদ্ধাকে আমার হাতে তুলে দিচ্ছে।
তিনশো সাড়ে নাই, গামছা বেশি
তো আজকে আমি আপনারা এই ভিডিওটা দেখুন, দেখার পরে যদি আপনারা বাড়িঘর ইনি চিনতে পারেন তবে আমাদের অবশ্যই খবর দিবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
বললাম আমি চারশো চারশোই বললাম,
আর আরেকটা কথা বলছি, যদিও না চিনতে পারেন তখন আমাদের এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, যাতে আমরা তার বাড়ি পর্যন্ত পৌঁছাতে, তার বাড়িতে এই ঠান্ডার মধ্যে তার বাড়িতে আমরা তাকে পৌঁছাতে পারি।
চারশো ফাটিয়ে তাহলে এখানে মেডিকেল করে তিনশো টাকা দিলাম, তিনশো টাকা
বাড়ির লোক বাড়িতে ফিরে শিবরাত্রি আসছে, কালকে আমাদের শিবরাত্রি।
গাড়িতে তো গেলো তো ওদের গাড়িতে গেলো, ওরাই গাড়ি নিয়ে আসে,
শিবরাত্রির মধ্যে আমরা চাই শিবের একটা কামনা থাকুক, এরকম আমরা মেডিকেলেও আজকে আমরা জুস বাটলাম, কারণ মেডিকেলের মধ্যে যে ভবঘুরেদের আমরা ভর্তি করি রাস্তাঘাটে বা মেডিকেলে, তাদেরকে একটু জুসের ব্যবস্থা করে তাকে আমরা জুসের তাকে তুলে দেওয়া হলো জুস।
ওরাই গাড়ি নিয়ে আসে। যাওয়ার সময় মেয়ের মা গেলো, মেয়ের মা ভাড়া দিয়ে তাহলে একশো দুশো টাকা একশো টাকা দুশো টাকাই দিলাম, একশো টাকা নিয়ে তো হলো না, কিসের গাড়িতে গেল, ওদের গাড়িতে গেল। ফোন গেল না। হ্যাঁ। যে গাড়ি আছে।